হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চব্বিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, সাধুগুরু বৈষ্ণবকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় তেরো, শ্লোক সংখ্যা চব্বিশ। ধ্যানেন আত্মনি পশ্যন্তি কেচিত আত্মনম আত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চ অপরে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কেচিত কেউ কেউ, ধ্যানেন ধ্যানের দ্বারা, অন্যে অপর কেউ, সাংখ্যেন যোগেন সাংখ্য যোগের দ্বারা, চ ও অপরে অন্য কেউ, কর্ম যোগেন কর্মযোগের দ্বারা, আত্মনা আত্মনি আপনাতেই আপনি, আত্মনম পরমাত্মাকে, পশ্যন্তি দর্শন করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কেউ কেউ ধ্যানের দ্বারা, অপর কেউ সাংখ্যযোগের দ্বারা এবং অন্য কেউ কর্মযোগের দ্বারা আপনাতেই আপনি পরমাত্মাকে দর্শন করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে কেউ কেউ ধ্যানের দ্বারা পরমাত্মাকে জানতে পারেন। এখন আমরা জানব ধ্যান কাকে বলে। আমাদের পঞ্চ ইন্দ্রিয় পঞ্চ বিষয় ভোগ করতে চায়। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, এই পঞ্চ বিষয় ভোগ করতে চায়। এই সমস্ত ভোগের বিষয় থেকে মনকে তুলে নিতে হবে। মনের ভিতরে নানাবিধ কামনা বাসনা, চাওয়া পাওয়া কাজ করতে থাকে। এই সকল চাওয়া পাওয়া কামনা বাসনা ত্যাগ করতে হবে। মনকে বুদ্ধিতে, বুদ্ধিকে আত্মায় স্থির করতে হবে। এই অবস্থায় নিরন্তর ভগবানের নাম বা মন্ত্র জপ করতে হবে। নিরবিচ্ছিন্ন তৈলধারার মতো এই নাম বা মন্ত্র জপ করতে হবে। স্থির আসনে বসে মস্তক, গ্রীবা এবং মেরুদণ্ড সোজা রেখে ভগবানের নাম বা মন্ত্র নিরবিচ্ছিন্নভাবে জপ করতে হবে। একেই বলা হয় ধ্যান।
ধ্যান সাকার ভগবানেরও হতে পারে, নিরবিচ্ছিন্ন নাম জপের মধ্য দিয়ে, বা নিরাকার পরম ব্রহ্মেরও হতে পারে মন্ত্র জপের মধ্য দিয়ে। এইভাবে ধ্যান করতে করতে মন, বুদ্ধি, চিত্ত সকল কিছু ভগবানে বা পরমাত্মায় লয় প্রাপ্ত হয়। মানুষ সমাধি লাভ করে, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়। এইভাবে আত্মার দ্বারা নিজের মধ্যে আত্মাকে জানা যায়। ভগবান বললেন, কেউ কেউ সাংখ্য যোগের দ্বারা পরমাত্মাকে জানেন। কেমন ব্যাপার? সাংখ্যযোগে দুটি বিষয়, একটি পুরুষ এবং অপরটি প্রকৃতি। সত্য, রজ, তম গুণময় মূল প্রকৃতি আমি নই, মহত্তত্ত্ব বা বুদ্ধিতত্ত্ব আমি নই, অহংকার তত্ত্ব আমি নই, পঞ্চতন্মাত্র আমি নই, পঞ্চমহাভূত আমি নই, পঞ্চকর্মেন্দ্রিয় আমি নই, পঞ্চজ্ঞানেন্দ্রিয় আমি নই, মন আমি নই। তাহলে আমি কি? আমি বিশুদ্ধ আত্মা, পরমাত্মা, পুরুষ। এইভাবে জ্ঞান বিচারের দ্বারা প্রকৃতির পরপারে যে পুরুষ বা পরমাত্মা, তাকে নিরন্তর ধ্যান, ধারণা এবং সমাধির দ্বারা জানতে হবে। একেই বলে সাংখ্যযোগের দ্বারা পুরুষকে জানা, সর্বব্যাপী নিরাকার অক্ষয় অব্যয় পরমাত্মাকে জানা। ভগবান বললেন, অন্য কেউ কেউ কর্মযোগের দ্বারা পরমাত্মাকে জানেন। কেমন ব্যাপার? এই প্রকার যোগীরা সমস্ত কর্ম করেন নিষ্কামভাবে, কামনা বাসনা শূন্য হয়ে, পরমাত্মার প্রীতির জন্য, সর্বজীবের মঙ্গলের জন্য, বিশ্বের কল্যাণের জন্য আত্মস্বার্থ বিসর্জন দিয়ে। তারা মনে করেন যে হে ভগবান, সকল কাজ তোমার, করছো তুমি, এর ভালো মন্দ ফলও তোমার, আমি উপলক্ষ মাত্র। এইভাবে তারা নিষ্কাম কর্মের দ্বারা কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে আত্মাকে, পরমাত্মাকে জানতে পারেন। এই সকল কর্মযোগীরা কর্ম করবার সময় সুখ দুঃখ, ভালো মন্দ, জয় পরাজয়, শীত গ্রীষ্ম সব সমান মনে করেন। তাহলে ভগবান এই শ্লোকে বললেন যে কেউ কেউ পরমাত্মাকে ধ্যান যোগের দ্বারা জানে, কেউ কেউ পরমাত্মাকে সাংখ্য যোগের দ্বারা জানে, কেউ কেউ ভগবানকে বা পরমাত্মাকে বা পুরুষকে কর্মযোগের দ্বারা জানতে পারেন, নিজের সাধন ভজন তপস্যা দ্বারা দেহের মধ্যে নিজেকেই নিজে জানতে পারেন।
আত্মা দ্বারা আত্মাকে দর্শন করতে পারেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তেরো অধ্যায়ের চব্বিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।